দাম করে আপনি নিয়ে যান, আপনি নিলে আমি খুব শান্তি।
হ্যাঁ,
আমি খুব শান্তি হইতাম।
আমি নিলে?
হ্যাঁ, আপনি নিয়ে গেলে নিয়ে গেছেন।
আচ্ছা,
মানে 2 কেজি আমি একটু নিয়ে যান।
আচ্ছা,
ও বেলটাও দিয়ে বের করে দাও।
আচ্ছা, আমি নিলে বলে শান্তি।
হ্যাঁ, আমি বাজি খাই পারি, টাইম মতো নামাজটা পড়া পারি।
আচ্ছা আচ্ছা, আমি নিলে আপনি নামাজ পড়তে পারবেন যে না?
হ্যাঁ, সব কিছু করা পারি।
মিষ্টি আম?
হ্যাঁ হ্যাঁ, আপনি খাইলেন না?
আম কি মিষ্টি? তো নেয় নাকি? হ্যাঁ,
আপনি পেটে খাইলেন না?
আমার খাইলে আপনার ভালো লাগবো?
হ্যাঁ, ভালো লাগবো না?
কোন কি? বন্ধুরা, আজকে যে উদ্দেশ্যে বের হয়েছি, বললাম যে প্রতিদিনই এই স্কুলে যাওয়ার সময় এই নানাকে দেখি, নানা কিছু না কিছু নিয়ে বসে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
প্রতিদিনই তো দেখি আপনাকে এখানে বসে থাকেন।
হ্যাঁ, এই আম নিয়ে থাকি, আম বেশি।
হ্যাঁ, আম বেচেন না? এই আপনার গাছের গাছের আম না?
হুম,
আম কত বাজার? আম কটা
ওই
একটা বেল আছে।
যে আম জিজ্ঞেস করে আম কত, আম জিজ্ঞেস করে আম কত বলেন।
ও কি আম?
আম কয় টাকা আম?
আম 2 কেজি আছে, 2 কেজি।
এই আম।
দেন আমাকে, দেন, আমি দেন।
দেন
কাকায় প্রতিদিনই বসে আমি স্কুলে যাওয়ার সময় দেখি 2 কেজি আম।
ভালো করে দেখে দিলে একটু খাই দেখে
হ্যাঁ, খায় দেখবো,
না না,
দেখো।
বুঝছেন?
আমি বছর ধরে ব্যস্ত আছি, এই নিয়ে থাকি।
হ্যাঁ, ডেলি তো থাকেন আপনি, প্রতিদিনই দেখি সকালে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা বাবা?
গাছের আম।
একটা আম পচা,
দেবো দেবো।
হ্যাঁ,
এই আম খাইলে মেডিসিন ছাড়া, মেডিসিন ছাড়া।
একটা আম পচা। কয় টাকা দিমু?
মেডিসিন ছাড়া আম
হ্যাঁ,
কয় টাকা দিমু?
কত দিব?
কয় টাকা দিমু? এই কটা? এই একটা আম পচা আছে।
এক পয়সা নাই, পয়সা আমি একটা দিয়ে দেবো। ওই আম আছে, এই একদম 150 টাকা।
একদম 150 টাকা।
500 টাকা করে পড়ছে, 500 টাকা পড়ছে কাটে।
না বাজার 100 টাকা দিন।
হ্যাঁ, 100।
100, 100। হ্যাঁ
গাছের আম তো
হ্যাঁ, 100 টাকা না।
বড় ছেড়ে দেন, একটু বাড়াই বাড়াইলে ভালো।
100 টাকা
এটা কি বেল না কাকা? না না, একটু ভাইটা গেছে বেল।
হবে। আপনি নিয়ে যান, খাইলে নিয়ে যান।
নিমনে যাওয়ার সময় নিমনে। আপনি তো ডেলি দেখি এখানে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স আপনার 2-3 বছর বাকি আছে সব।
হ্যাঁ, বয়স কত হলো আপনার? 100।
হুম,
হ্যাঁ, না দেখি এখানে ছেলের স্কুলে দিতে যাই তো, দেখি আপনার এখানে কিছু না কিছু নিয়ে বসেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এখানেই না?
হুম, এই যে বাড়ি এখানে।
ওই বাড়ি
হ্যাঁ, এখানেই বাড়ি না?
হুম,
ওই আপনার কাছে আরামে গেলে।
এই দিন
আবার
বিক্রি হয় নাই। তো আমি ঘুরে আসলাম, আধা ঘন্টা হয়ে গেছে, বসেই আছে। যাই আস্তে আস্তে আবার জিজ্ঞেস করি। জায়গাটা সুন্দর আসলে, অনেক সুন্দর। এই যে গাছ গাছালি, হ্যাঁ অনেক হয় নাই, বিক্রি হয় নাই, এখন দেরি হয় নাই, কোন কি? তাইলে আজকে দেরি হয়ে গেল না?
নামাজের দাম তো হয়ে গেল না।
হ্যাঁ, আজকে দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, নামাজের দাম এটা না কাছে আমাদের একদম দেয় নাই,
হ্যাঁ, না বাজে বেশি এই
আম কটা নেই বলে দিলাম, আর দাম তো দাম কম।
দোকান থেকে নিব বলছেন না, এখান থেকে নিব।
কলাইতে গেছিলে?
হ্যাঁ, কলাইতে গেলাম, হ্যাঁ কলাইতে গেছিলাম। তাইলে 100 বছরের কাছাকাছি হয়ে গেল না? না না,
হ্যাঁ,
100 বছর হয়ে গেল আমগুলি তো।
আচ্ছা, আম দিয়ে হেনতেন এটা খান, এটা শক্ত না?
হ্যাঁ দেন।
আপনার দাঁত আছে না?
আচ্ছা ঠিক আছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার দাঁত নাই। হ্যাঁ, এটা দুষ্ট।
হুম,
আপনি টাকা পয়সা তো কিছু নেই, আমার তো 100 টাকা দিলে নেমাইও, এই চা খাইতে পারো, ই খাইতে পারো, সব কিছু খাইতে পারো।
না না, ওটা করেন না, ওটা করেন না, ওটা এমনি আমি চা খাইবেন। হুম হুম, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। মাঝে মাঝে আইলে আপনারা দেখা হইব, দোয়া করেন।
আচ্ছা, আল্লাহ আমি আইলে হ্যাঁ আমার এলে দিলে খবর দিয়ে নি ভাইয়ে, যদি আমি আম ফুরেও যায়, হ্যাঁ তাহলে আশা করি আমি এখানে থাকুন, আপনার নাকি জানি আবার দেখা হয়, বেলটাও দিয়ে।
হুম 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 হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।